সকালবেলায় চলে আসলাম দিঘির পাড়ে। এটা হচ্ছে আমাদের পুকুরের ঘাট। তো এখানে আসছি আমি সকালবেলা মুখ ধুইতে। তো আপনাদেরকে দেখাইতেছি যে আসলে আমাদের দিঘিটা দেখেন অনেক সুন্দর। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো নোয়াখালীতে আসছি, আপনারা সবাই জানেন। তো এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়। আমরা আসলে এটা আমাদের অনেক বড় একটা দিঘি। এটাতে আমরা সবাই গোসল করি না, কিছু কিছু মানুষ গোসল করে। তো এখানে আসলে আমরা ঘরে আমাদের সবই আছে, কিন্তু তারপরে আমরা জানি না কেন এখানে গোসল করতে আমাদের খুব মজা লাগে। তো যাই হোক, এখন আমরা সব কিছু শেষ করে এখন চলে গেছি মার্কেটে মাকে নিয়ে। আপনারা যারা নোয়াখালীতে থাকেন অবশ্যই সবাই জানেন নোয়াখালীতে একটা সুন্দর একটা মার্কেট আছে, সেটা হচ্ছে সুপার মার্কেট। তো সেখানে মাকে নিয়ে গেছি, মা কি লাগে সেগুলো কিনে দিতে। তো যাই হোক, মা লিফট দিয়ে উঠতে অনেক ভয় পাইছে, আমি নিয়ে উঠতেছি, তারপরও মা অনেক ভয় লাগতেছিল। তো যাই হোক, এখন আমি মাকে নিয়ে চলে যাচ্ছি জুতার দোকানে। সেখানে গিয়ে দেখি আসলে মায়ের কি জুতা পছন্দ হয়। তো আমরা এখন এই দোকানটায় ঢুকতেছি, দেখি এই দোকানে ঢুকে যে মায়ের জুতা পছন্দ হয় কি না। আসলে আমার মা আসলে অন্যরকম একটা মানুষ, ওনার অত বেশি স্মার্টনেস পছন্দ করে না বা অত বেশি রং চং উনি পছন্দ করে না, ওনার সব কিছুই সাদা সিধা মানুষের মতো। তো এখানে এসে দেখতেছি যে ওনার আসলে কোনো জুতা পছন্দ হচ্ছে না। এখানে আমি তিন রকমের জুতা দেখাইতেছি। ছোট বাচ্চাদের জুতাই বেশিরভাগ সুন্দর। তো আমাদের এখানে পছন্দ হয়নি। এখন আমরা চলে আসছি বাটা শোরুমে। এসে ওখানে একটা জুতা আমাদের অনেক পছন্দ হয়েছে, তো আমরা ওই জুতাটাই নিয়ে নিলাম। আমাদের জুতা নেওয়া শেষ। এখন আমরা টাকাটা ক্যাশ করব, করে আমরা এখন জুতাটা নিয়ে চলে যাব। তো গাইস, এখানে আসলে তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মায়ের জুতা নিয়ে ফেলছি, মায়ের প্রায় সব কিছুই কেনাকাটা কমপ্লিট। আমাদের কি কি ঈদের মার্কেট করা হয়েছে সব কিছু আমি আপনাদের সাথে কালকের ব্লগে শেয়ার করব। সব কিছুই আমরা নোয়াখালী থেকে একটু একটু করে কিনছি। তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, আপনারা নোয়াখালী সুপার মার্কেটে চলে আসবেন। এখানে সব কিছু অনেক সস্তা ও ভালো মানের পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি আমার মাকে বলতেছি, "মা, আর কি নেবেন?" তো মা বলতেছে, আর কিছুই লাগবে না। এখন আমরা মায়ের জন্য আগে সব কিছু নিয়ে, এটা হচ্ছে আমাদের noakhali super market, অনেক বড়সড় একটা মার্কেট। আপনারা সবাই ওখানে চলে আসবেন, ওখানেই সর্ব সুন্দর সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমরা গাড়ি তো বিকাল হয়ে গেছে, এখন আমরা ইফতার করব। ইফতারের জন্য আমাদের এখানে সব কিছুই নেওয়া হয়েছে, যা যা ইফতারের লাগে। দেখেন, ওরা রোজা রাখে না, কিন্তু ওরা ইফতারের সামনে এসে ওরা সব কিছু খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা আর তেমন কোনো সময় নেই, একটু সময় আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে আমরা সবাই মিলে ইফতার করব। এখানে আমরা ফ্যামিলি সবাই আছি, তো সবাই মিলে ইফতার করতে। এখানে একটা মজার কাহিনী হচ্ছে, এখানে সবাই বলে, আগের যুগের মানুষরা সবাই বলতো যে দুধ আর আনারস খেলে আসলে মানুষের কি সমস্যা হয়। এখন আমাদের বাচ্চারা দেখেন দুধ দিয়ে আনারস খাইতেছে। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, হবেও না। তো আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।